বৈরি আবহাওয়ার কারণে স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের প্রথম প্রস্তুতিমূলক ম্যাচটি মাঠে গড়ায়নি টি টোয়েন্টি বিশ্বকাপের আগে দ্বিতীয় ও শেষ অফিসিয়াল প্রস্তুতি ম্যাচে আগামী শনিবার নিউ ইয়র্কের নাসাই কান্ট্রি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারতের মুখোমুখি হবে টিম টাইগার্স ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচের আগে তিন ম্যাচের সিরিজে যুক্তরাষ্ট্রের কাছে দুই এক ব্যবধানে হেরেছিল বাংলাদেশ সিরিজ হারে লজ্জায় স্বাভাবিকভাবে বাংলাদেশের আত্মবিশ্বাসের চির ধরে প্রথম প্রস্তুতি ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে জিতে আত্মবিশ্বাস ফিরে পেতে মরিয়াছিল টাইগাররা কিন্তু বই আবহাওয়ার কারণে মাঠে নামার সুযোগ পায়নি টাইগাররা তবে যুক্তরাষ্ট্রের কাছে দলের লজ্জাজনক হারের কারণে উদ্বিগ্ন নয় বাংলাদেশের অলরাউন্ডার সাকিবুল হাসান তার মতে আসন্ন বিশ্বকাপে ভালো করার সুযোগ আছে বাংলাদেশের টুর্নামেন্টের দুই আয়োজক দেশ যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে গড়ের মাঠের কন্ডিশনের মতোই সুবিধা পাবে টাইগাররা এদিকে দলের সেরা তারকা বিরাট কোহলিকে ছাড়াই নিজেদের একমাত্র প্রস্তুতিমূলক ম্যাচ খেলতে পারে ভারত টুর্নামেন্টের আগে সতেজ থাকতে প্রস্তুতি ম্যাচে বিশ্রামে থাকতে পারেন কোহলি প্রায় দুই মাস আইপিএল শেষে বিশ্বকাপের মঞ্চে পা দিয়েছে ভারত একমাত্র প্রস্তুতি ম্যাচ দিয়ে বিশ্বকাপের জন্য নিজেদের জ্বালিয়ে নেওয়ার সুযোগ পাচ্ছে রোহিত শর্মার দল